নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। এই সংবাদ জানিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথার প্রশ্নটা স্বাভাবিক, নেপালের ঘটনা সারা বিশ্বে, মূলত এশিয়ায় কি প্রতিক্রিয়া তৈরি করেছে বা করতে যাচ্ছে, এই এশিয়ার জন্য অথবা সারা বিশ্বের জন্যই এটা কোন রকম বার্তা বয়ে এনেছে কি না। বিশ্লেষকরা যেটা বলছেন সেটা হচ্ছে যে দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া এই সার্কভুক্ত দেশগুলির জন্য এটা আসলে একটা গুরুতর বার্তা। এই বার্তাকে উপেক্ষা করার কোনোই কারণ নেই। একে একে দুই হাজার বাইশে শ্রীলঙ্কার পর দুই হাজার চব্বিশে বাংলাদেশ, এরপর হচ্ছে নেপাল। এবং এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে এই ধরনের ঘটনা ঘটতে যাওয়া বা ঘটবে এরকম পরিস্থিতি কিন্তু পাকিস্তানে প্রায়শই ঘটে। দুই হাজার বাইশ তেইশেই পাকিস্তানের নির্বাচিত প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং মুসলিম লীগের নেওয়াজ শরীফরা যে মানে ক্ষমতাটা গ্রহণ করেছেন, তারাও কিন্তু একটা শঙ্কার মধ্যে পড়ে গেছেন যে হঠাৎ করে পাকিস্তানেও কোনো গণবিক্ষোভ তৈরি হয় কিনা। ভারত নিজেও কিন্তু এই আশঙ্কাটা থেকে মুক্ত না। এবং একটা বিষয় আছে যে আমরা যেটুকু জানি, দর্শকরাও সেটুকুই যা সেটুকু জানেন, ইন্দোনেশিয়াতেও কিন্তু সরকার বিরোধী আন্দোলন, ক্ষোভ দানা বেঁধে উঠেছে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যে এই যে কেন ক্ষোভ দানা বেঁধে উঠলো, এটার পিছনে বিশ্ব শক্তির কোন কোন দেশ এটার সঙ্গে জড়িত, কোন কোন গোয়েন্দা সংস্থা এটার পিছনে কাজ করছে, কোন মার্কিন কর্মকর্তা, কোন চীনা কানেকশন, কোন ভারতীয় আধিপত্যবাদ, সামন্তবাদ এই সমস্ত ঘটনার সঙ্গে জড়িত, সেগুলি নিয়ে কথা হয়। কিন্তু কথা যেটা হয় না সেটা হচ্ছে এই যে পাকিস্তান বলবো না ঠিক, পাকিস্তানে সবসময় ঘটছে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে তিন থেকে চার বছরের ব্যবধানে এই যে বিপুল গণবিক্ষোভের ঘটনাগুলি ঘটে গেল, সেটার পিছনে আসল কারণটা কি, মূল কারণটা কি, যেটাকে অবজ্ঞা করা হয় সেই কারণটা কি? সেই কারণগুলি কিন্তু খুব সহজ, কিন্তু একই সঙ্গে অনেক কঠিন। বিষয়টা হচ্ছে যে এই তিনটা দেশেই মানুষ একটা পর্যায়ে অভিযোগ করলো সরকার শুধু নিজের স্বার্থ দেখে, এক। দুই, সাধারণ মানুষের স্বার্থ সাধারণ মানুষের কথা উপেক্ষা করা হয়। তিন, সরকার অত্যন্ত স্বৈরাচারী আচরণ করে। এই যে তিনটা কারণ আছে, এই তিনটা কারণের কথা কিন্তু এতবার ঘটনাগুলি ঘটে যাচ্ছে, সেই ঘটনাগুলিকে যারা ক্ষমতায় থাকেন, রাজনৈতিক দল বলি, সামরিক শাসক বলি, রাজতন্ত্র বলি, তারা কেউই কিন্তু এগুলিকে অ্যাপ্রোচ করেন না, এগুলির কোনো জবাব তাদের কাছে নাই। তারা বিভিন্ন রকম তত্ত্ব হাজির করেন। আমেরিকাকে খুশি করতে পারিনি তাই ক্ষমতাচ্যুত হতে হয়েছে, ভারতের স্বার্থ দেখতে পারিনি তাই ক্ষমতাচ্যুত হতে হয়েছে, এই ধরনের কথাগুলি বলা হয়। কিন্তু বাস্তবে মৌলিক কারণটা হচ্ছে জনগণের ফুঁসে ওঠা, জনগণের ক্ষুব্ধ হওয়া। একটি রাষ্ট্র যখন চলা শুরু করে তখন বিশ্ব রাজনীতির হাজার হাজার বছরের বছরের যদি ইতিহাসটা আমরা ঘেঁটে দেখি, তাহলে পার্শ্ববর্তী রাষ্ট্র বলি অথবা যারা আধিপত্যবাদী, যারা সারা বিশ্বে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়, মধ্যযুগে ইউরোপিয়ানরা যেরকম ব্রিটিশরা, ফ্রেঞ্চরা, ডাচ ওলন্দাজরা, পর্তুগিজরা সারা বিশ্বে ব্যবসার খোঁজে সারা বিশ্ব ঘুরেছে এবং বিভিন্ন জায়গায় তাদের আধিপত্য বিস্তার করেছে। সেখানে তারা কোন কৌশলটা অবলম্বন করেছে এগুলি আমরা ইতিহাসটা কিন্তু জানি, দর্শক আপনারাও জানেন। সেটা হচ্ছে স্থানীয় যে সমস্ত অঞ্চলে তারা গিয়েছে, যে সমস্ত বিশ্বের আঞ্চলিক জায়গাগুলিতে তারা গিয়েছে, আমেরিকায় গিয়েছে, দক্ষিণ আমেরিকায় গিয়েছে, এশিয়াতে গিয়েছে, এসেছে, তো সেখানে গিয়ে তারা প্রথমে যেটা করেছে সেটা হচ্ছে যে ওই এলাকার জনগণের মধ্যে কোনো ক্ষোভ আছে কিনা, তাদের মধ্যে কোনো অপ্রাপ্তির বেদনা কাজ করে কিনা, সেটাকে তারা পুঁজি করেছে, পরিস্থিতির তারা সুযোগ নিয়েছে, নিয়ে শাসক গোষ্ঠীকে উৎখাত করেছে, সেখানে নিজেদেরকে স্থাপন করেছে। আজকের যুগে এসে দুই হাজার পঁচিশ সালেও আমরা তো আশা করতে পারি না যে যারা বিশ্বের ক্ষমতাবান, নাম বলার দরকার নেই, আমরা জানি কারা বিশ্বের ক্ষমতাবান, কারা পরাশক্তি হিসেবে নিজেদেরকে দাবি করে, কারা বিশ্বের উপরে প্রভুত্ব করতে চায়, এই নামগুলি কিন্তু আমরা জানি। কিন্তু এই নামগুলি কিন্তু এই আলোচনায় বিবেচ্য নয়। সেটা হচ্ছে যে তারা বিভিন্ন কৌশল করবে, বিভিন্ন প্রচেষ্টা চালাবে তাদের আধিপত্য, তাদের স্বার্থটা দেখার জন্য। এর সঙ্গে টাকা পয়সা জড়িত, ব্যবসা জড়িত, নিজস্ব প্রভাব থাকা মানে ওই দেশটার সঙ্গে বাণিজ্য সুবিধা আমরা পাবো। এই যে পরাশক্তিগুলির এই যে মানসিকতা, সেটাকে আমরা কতটুকু দোষ দিতে পারি? আমরা কিন্তু এটাকে মানে একটা একাডেমিক সেন্সে এটাকে কিন্তু দোষ দেওয়ার কোনো উপায় নেই। খুব স্বাভাবিক একটা ব্যাপার, আমেরিকা চাইবে তার আধিপত্যটা থাক, তার প্রভাবটা থাক, এটা চাওয়ার মধ্যে তো কোনো দোষ নাই। তারা বাণিজ্য করতে চাইবে, তারা বিশ্বের, এতে তো মানুষের একটা স্বাভাবিক চাহিদা যে আমি যেভাবে বলবো সেভাবে এটা চলবে। এটা তো একটা মানুষের যে একটা অধিকার প্রবণ মানসিকতা, এটা মানুষ হিসেবে বা একটা প্রাণী হিসেবে সবাই এটা চায়, নিজের আধিপত্যটা বজায় রাখতে চায়, এটা চাওয়ার মধ্যে দোষ কিছু নাই। আমি সেই ক্ষেত্রটা তৈরি করে দিচ্ছি কেন, এটাই হচ্ছে বড় প্রশ্ন। এই মৌলিক প্রশ্নের ভিতরে কেপি শর্মা ওলিও ঢুকেন না, আপনার গোতাবায়ে রাজাপাকসেও ঢুকেন না, শেখ হাসিনাও ঢুকেন না। উনি পালিয়ে যান, ওনারা পালিয়ে যান এবং বলতে থাকেন অমুকের ষড়যন্ত্রে তমুকের ষড়যন্ত্রে, এইভাবে বিভিন্ন গোষ্ঠী এটার মধ্যে যুক্ত হইয়া আমাকে ক্ষমতাচ্যুত করেছে। কিন্তু জনগণের ক্ষোভটা কিভাবে তৈরি হলো, আমি জনগণের সাথে কোন আচরণটা করেছি, আমার বিরুদ্ধে টাকা পয়সাগত দুর্নীতিগত যে অভিযোগগুলি উঠেছে সেইগুলির জবাব কি? আমরা কি জবাব দিতে পারবো যে আমাদের সন্তানেরা কেন সিঙ্গাপুরে চিকিৎসা করতে যায়, কেন লন্ডনে চিকিৎসা করতে যায়, আমাদের সন্তানেরা কেন তাদেরকে উন্নত শিক্ষার জন্য আমেরিকা যেতে হয়, ইউরোপে যেতে হয়, এমনকি ভারতে যেতে হয়? আমার আমি যদি আমার দেশের প্রধান হয়ে থাকি, আমার দেশের শিক্ষা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থার উপরে যদি আমার আস্থা না থাকে, এটা একটা সুস্পষ্ট প্রমাণ যে সাধারণ মানুষ যা বলে সেটা সত্যি। সাধারণ মানুষ বলে আমাদের স্বার্থ উপেক্ষিত, সাধারণ মানুষ বলে আমরা এই সরকারগুলি অত্যন্ত স্বৈরাচারী, সরকার শুধু নিজেদের স্বার্থ দেখে। এই মৌলিক যে প্রশ্নগুলির কিন্তু কোনো উত্তর কোনো শাসকই দেন না। নেপালের এই ঘটনা কিন্তু এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কথাগুলি নতুন কোনো কথা নয়। প্রশ্ন হলো, আদি যুগ থেকে এখনো পর্যন্ত সাধারণ মানুষের স্বার্থ দেখার জন্য শাসক গোষ্ঠীদের মধ্যে খুব কমই সেটা দেখেছেন। মেসেজটা হচ্ছে, সাধারণ মানুষের স্বার্থ যদি সরকারগুলি না দেখে, নিজস্ব বিলাস ব্যসনের মধ্যেই যদি তারা ব্যস্ত থাকে, তাদের নিজস্ব চিকিৎসা, নিজস্ব শিক্ষা, নিজস্ব আনন্দ, নিজস্ব ফুর্তি যদি বজায় থাকে দেশের জনগণকে ভুকা নাঙ্গা রেখে, তাহলে কিন্তু এই পরিণতি সবাইকেই ভোগ করতে হবে বলে মনে হচ্ছে। এটা কিন্তু মধ্যযুগে ওরকম ভাবে ছিল না। এখনকার জন্য বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কথা হয়ে উঠেছে। এটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক প্রসারের কারণে, কারণ এখন তথ্য লুকানো যায় না। এখন আপনি কি করছেন, আপনি কোন বিশাল প্রকল্প নিচ্ছেন, কোন স্বার্থে, এটার মধ্যে কমিশনের ভাগ কত, সেই সমস্ত আলোচনাও কিন্তু চলে আসে। সুতরাং এখানে আল জাজিরা যে বিশ্লেষণটা করছে যে নেপালের ঘটনা দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়া শুধু নয়, সারা বিশ্বের জন্যই একটা সংকেত। যে সমস্ত রাষ্ট্র তাদের জনগণের স্বার্থকে সমানভাবে, নিজেদের মতো সমানভাবে না দেখবে, তাদের জন্য কঠিন পরিণতি অপেক্ষা করছে। আমরা কি সেই শিক্ষাটি নিব? দর্শক, আজকে এই প্রশ্ন জাগিয়ে জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।